সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশে যত মসজিদ রয়েছে, যত ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে, যত গির্জা রয়েছে, যত সিনাগগ রয়েছে, যত প্যাগোডা রয়েছে, যত মন্দির রয়েছে, এগুলি সব সরকার নিজের আওতায় রাখবে। এটি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে 2024 সালের নতুন বাংলাদেশের যারা পরিচালক রয়েছেন তাদের কাছে আমরা দাবি জানাচ্ছি। এবং মসজিদের যত ইমাম এবং মুয়াজ্জিন রয়েছে, মাদ্রাসার যত হুজুর রয়েছে, এদের সকলের জন্য সরকার বেতন দিবে। মন্দিরের পুরোহিত যারা, আবার প্যাগোডার যারা দায়িত্বে, এগুলি সব সরকারিকরণ হলে এদেশের মৌলবীরা এই সব মাদ্রাসাগুলিতে কখনো বলাৎকার, কখনো ধর্ষণ, আবার কখনো Quran বিরোধী কর্মকাণ্ড করতে পারবে না। 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে বলা হচ্ছে, যারা বিনিময় নেয় না এবং হিদায়াতের উপরে রয়েছে, এদের অনুসরণ করার কথা আল্লাহ বলে দিয়েছেন। ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। ধর্মের নামে যত বক্তা রয়েছে, এই বক্তাদের উপরে পাবন্দি লাগিয়ে দিতে হবে। এরা যেন 2 ঘন্টা বক্তৃতা দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে না নেয়, যেমন আমরা দেখেছি খুনি হাসিনার যুগে এবং তার পূর্বের সরকারের যুগেও। এই ইমামরা শুধুমাত্র মহল্লা সন্তানদেরকে Quran পড়াবে। ইমামরা এবং বক্তারা Quran এর বাহিরে কথা বলবে না, কারণ এদের জানিয়ে দেওয়া উচিত যে Quran এর বাহিরে যারা কথা বলেন তাদের কোনো দোয়া অন্তত কবুল হয় না, এবং তাদের কারণে আমাদের এই সমাজ কখনো পরিবর্তন হয়নি, হবেও না। এলাকার যারা চেয়ারম্যান মেম্বার থাকবে তাদেরও ইমামতি করার সুযোগ থাকতে হবে। যারা গণ্যমান্য এবং জনসাধারণ, তাদের সকলকে একের পর এক ইমামতিতে দাঁড় করানোর জন্য এই ইমামগণ সরকারের পক্ষ থেকে বেতন ভাতা পেয়ে কি করবে? শিক্ষা দিবে।
Quran এর বিধান মতে 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ তোমরা নিয়ে নিবে। সালাফি, সুন্নি এবং শিয়া মুসলমান এদের সকলের একটি তরিকাতে এই নামাজের কাঠামো দিয়ে দিতে হবে, যেটি মাসজিদুল হারামে রয়েছে। এখন যদি সেটি কেউ না করতে চায়, তাহলে সবাই নিজ নিজ ধর্ম এবং মত, পথ এবং মতবাদ প্রকাশ্যভাবে প্যান্ডেল সাজিয়ে দাওয়াত দিতে পারবে না। এবং Quran এর মাহফিল করার জন্য ডক্টর ইউনূস সাহেব বলেছেন কারোর অনুমতি লাগবে না। Quran এর মাহফিল তো আমাদের দেশে কেউ করে না। আমাদের দেশে Quran এর দোহাই দিয়ে তারা তাদের কি করে, নিজেদের ফলসফা ঝাড়ে। এটি ডক্টর ইউনূস সাহেব জানেন না, তবে উনি নিতান্তই এদের উপরে রহম করেছেন যে Quran এর মাহফিল করতে গেলে কোনো অনুমতি লাগবে না। এখন তদন্ত করতে হবে আসলেই Quran এর মাহফিল কখনো হয়েছে কিনা আমাদের দেশে, কখনো হয়নি। নাম দেওয়া হয় তাফসির মাহফিল, কিন্তু সেখানে গীবত করা হয়, একে অপরের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য হিংসা ছড়ানো হয়। আর এটি শুধু মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিদের মাহফিলে নয়, প্রত্যেকটি জায়গাতে আমরা দেখতে পারি এবং প্রত্যেক ধর্মের যত খোয়াড় রয়েছে সব জায়গায় আমরা দেখতে পাই, সব ধর্মের জলসাতেও আমরা দেখতে পাই। তো মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব যারা রয়েছে এবং মসজিদ যারা দেখাশোনা করে, তদ্রূপ প্যাগোডা, মন্দির এবং অন্যান্য যত ইবাদতখানা রয়েছে, এগুলি সরকারি বেতনভুক্ত করা হলে তখন এই দেশের এই মোল্লাতন্ত্রের যে প্রোপ্যাগান্ডা, সব ধর্মের মোল্লাদের এই প্রোপ্যাগান্ডা ইনশাল্লাহ কিছুটা হলেও কমে আসবে।